আজকে চলে এলাম আমাদের এখানে একটা বানিজ্য মেলাতে। আর এই বাড়ির পাশে বানিজ্য মেলাতে এত কিছু উঠেছে। আম্মুকে বললাম, আম্মু চলো আজকে আমরা মেলাতে যাব। ছোটোবেলা আব্বুর সাথে আম্মুর সাথে মেলাতে যেতাম, যে কত কি কিনতাম। এখন তো বিয়ে হয়ে গেছে, এক বাচ্চার মা হয়ে গেছি, তবুও মেলার নেশাটা আছে। বাজারে এত এত জিনিস আছে, তারপরে কেন যেন মেলার কথা শুনলে মেলাতে যাওয়ার জন্য দৌড় মারতি। এখন আম্মুকে বলছে, আম্মু চলো আর কিছু কিনি না কিনি, যাবো, ঘুরবো, খাওয়া দাওয়া করবো, তারপর চলে আসবো। এখানে আসার পর যে যে দেখছেন এই টেডি বিয়ারগুলো, এগুলো নেওয়ার জন্য আমার মেয়ে পাগল হয়ে গেছে। তো আমার কাছে কোয়ালিটিটা খুব একটা ভালো লাগেনি, তবে একশো টাকার দিক থেকে মোটামুটি ঠিক আছে, আর এই জন্য আমি আর নিলাম না। তারপরে এই দিকে এসে সংসারের জিনিস, যেহেতু এখন বাড়ির বউ হয়ে গেছি, এখন কোথাও গেলে সংসারের মনে করেন যে হাঁড়ি পাতিল এগুলো দেখতেই ভালো লাগে। কেন জানি না বিয়ে হওয়ার পর থেকে শুধু ঘর সাজাতে মন চায়, নিজের আর ড্রেস কিনতে তেমন একটা ভালো লাগে না, তবে সংসারের জিনিস কিনতে খুব ভালো লাগে। মেলাতে বাজারের তুলনায় মেলাতে অনেক জিনিসের দাম কম। এই যে দেখছেন এই ওয়ালমেটগুলো, এগুলো মাত্র একশো টাকায়। কত রকমের ডিজাইন, কত রকমের কালার, মন চাচ্ছিল সবগুলো কিনে নিয়ে যে ঘর সাজায়। আসলে মেলাতে আসলে অনেক রকমের জিনিস যেগুলো শুধু আনকমন টাইপের, বাজারে কমই পাওয়া যায়, এই জন্য মেলাতে আসা। এগুলো সবগুলো ওয়ালমেটগুলো এত বেশি সুন্দর ছিল যে মনে হচ্ছিল সবগুলো কিনে নিয়ে চলে যায়। আর মেলাতে আসার পর বাচ্চাদের জিনিস দেখে তো অবস্থা খারাপ। এক দোকান থেকে যদি আমার মেয়েরে নিয়ে যাইতেছি ভোলা ভালাইয়া, অন্য দোকানে যেয়ে দেখছি আরও খেলনা, মানে কতগুলো খেলনা কিনে দেবো মাথায় তো কাজই করছে না। এখানে যে সবগুলো খেলনা দেখছেন এগুলো কত কম দাম। আর এইদিকে দেখুন মাত্র তিরিশ টাকা দিয়ে কত সুন্দর সুন্দর কানের দুল। এগুলো যদি বাজারে কিনে একশো টাকার নিচে তো কেনাই যাবে না। এখান থেকে যা নিবেন সবই তিরিশ টাকা। আর একটু বড় বড় জিনিসগুলো সেগুলো হচ্ছে পঞ্চাশ টাকা। এই দেখছেন সুন্দর সুন্দর কাঁকড়া, এগুলো কি কখনো তিরিশ টাকা পাওয়া সম্ভব বাজারে? এই জন্য মেলাটা আমার কাছে খুব ভালো লাগে। এদিকে দেখুন ব্রুশ আছে, সেফটিপিন আছে, এগুলো মাত্র তিরিশ টাকা করে, যেগুলো বাজারে পঞ্চাশ টাকা, একশো টাকা, আশি টাকার মধ্যে পাওয়া যায়। এই জন্য সবাই আর কি মেলাতে আসে। আর মেলা তো মনে করেন আমাদের বছরের শেষ দিকেই হয়, পুরো বছরে তার হয় না, এই শেষে ডিসেম্বর জানুয়ারি মাসগুলোতে মেলাটা একটু বেশি হয়। তো তার জন্য আর কি আমরা প্রতি বছর অপেক্ষা করি এই হচ্ছে তাঁত শিল্প বস্ত্রশিল্প মেলাতে, খুবই ভালো লাগে। আর রাজশাহীতে এটা প্রতি বছরই নগর ভবনে হয়। এই যে বাচ্চাদের ক্লিপগুলো দেখছেন না, এগুলো মাত্র তিরিশ টাকা করে, কত সুন্দর। আর মেলাটা না অনেক বড় হয়েছে, আর মেলাতে সবগুলো জিনিসই খুব সুন্দর আছে। এখানে দেখেন রান্নার কালেকশন বলেন, সংসার সাজানোর জিনিস বলেন, সব কিছু আদার জিনিসগুলো সব কিছু অনেক সুন্দর সুন্দরই আছে মোটামুটি। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। এরপর আমি গেলাম হচ্ছে রন্না কালেকশন। এগুলো মাত্র একশো টাকা থেকে দেড়শো টাকার মধ্যে আপনার ওড়নাগুলো পেয়ে যাবেন। অনেক সুন্দর আর অনেক কালারফুল ওড়নাগুলো, যেগুলো আপনারা মাত্র একশো টাকায় পেয়ে যাবেন। আর যার একটু ভালো মানের সেগুলো হচ্ছে দেড়শো টাকায়। তবে একশো টাকারগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। আর যদি একটু ফল্ট বা একটু হচ্ছে যদি ওড়নার মধ্যে একটু ছেঁড়া ফাটা থাকে সেগুলো আশি টাকার মধ্যে পাওয়া যাবে।
তো এগুলো হচ্ছে হেজাবির ওড়নাগুলো অনেক সুন্দর। এরপর দেখলেন আমার সব থেকে পছন্দ জায়গাতে এসেছি, যেটা হচ্ছে চুড়ি। চুড়ি দেখলে তো আমার মাথা নষ্ট হয়ে যায়, কিন্তু আমার মেয়ে হওয়ার পর থেকে আমি আর চুড়ি পরতে পারি না, ছোট মানুষ তো, ওর হাতে লাগবে বলে ভয়ে আমি আর পরি না। তবে চুড়ি এক একসময় খুব পরতাম, ইনশাল্লাহ আমার মেয়ে বড় হলে আবার চুড়িগুলো পরবো। এই যে এখানে প্লেটগুলো মাত্র একশো টাকায়, এই একশো টাকায় প্লেটগুলো এত সুন্দর সুন্দর, তো আবার ডিজাইন করা জিনিস। ওই যে বললাম সংসার করার পর থেকে সংসার জিনিসগুলো নিতে ভালো লাগে, কত যে জিনিসগুলো নিয়েছি বলার বাহিরে। এই যে এখানে দেখেন কত রকম সুন্দর সুন্দর জিনিসগুলো, মনে হচ্ছিল বস্তা ভরে কিনে নিয়ে যায়। আসলে আমার এরকমই, মানে আমি বাজারে গেলেও সবসময় আমি এই ধরনের দোকানে যাই, ঢুকি যে এগুলো কেনা ভালো, যেহেতু উল্টাপাল্টা জিনিস কেনার থেকে সংসারের জিনিস কেনাই দরকার। এই যে ট্রেগুলো দেখছেন এগুলো মাত্র একশো বিশ টাকা করে, তাহলে ভাবেন যে কত সস্তা। বাজারে কিন্তু এগুলো মাত্র অনেক দাম, প্রায় দুশো তিনশো টাকার উপরে তো নেবেই মাস্ট বি। তবে দাম হিসেবে যে খারাপ হবে তা না, এগুলো কিন্তু কোয়ালিটি অনেক সুন্দর। সত্যি কথা বলতে আমি সবসময় মেলার থেকে জিনিস কিনতে খুব পছন্দ করি, তবে আমার আম্মু একটু নানা করছিল, কিন্তু আমার ভাল লাগছিলো তাই আমি নিচ্ছি, আর কিছু বললো না। এই যে এখানে শুধু সংসারের জিনিসে না, এখানে অনেক রকমের হেজাব আছে, প্যান্ট আছে, তারপরে স্কার্ট আছে, তারপরে মনে করেন যে হচ্ছে বড়দের পরার জন্য টপস, ছোটদের পরার জন্য, মানে এক কথায় হচ্ছে আপনার যত যা লাগে সব কিছু আপনারা পেয়ে যাবেন এখানে। এই যে স্কার্টগুলো দেখছেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে, এগুলো যদি বাজার থেকে কিনতে চান তাহলে আপনাকে অবশ্যই এগুলো তিনশো টাকা তো লাগবেই। কসমেটিক্সের দোকানে আসলে তো অবশ্যই আমাকে খুব বেশি ভালো লাগে চুড়িগুলো, তারপর ক্লিপগুলো, তারপর ব্রুশ, এগুলো আমি প্রচুর আমার নেশাযুক্ত একটা জিনিস। মানে আমি কোনো কসমেটিক্সের দোকানে গেলে আমার এগুলো কিনতেই হবে এমন একটা অবস্থা। আর কসমেটিক্সের দোকান দেখলে তো মেয়েরা ওখানে দাঁড়িয়ে যাবে। এই যে এখানে দেখছেন এই নুপুরগুলো মাত্র একশো টাকা জোড়া বলছিল, তাও বলছিল যে মানে কম রাখা যাবে। সব মিলে খুব সুন্দর একটা ভিডিও ছিল এটা, আর আমার কাছে খুব ভালো লেগেছে এলো এই ব্যাগগুলো। মেলার সব থেকে বেস্ট জিনিস হচ্ছে এই ব্যাগগুলো, মাত্র দুশো টাকায় আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর ব্যাগগুলো। এগুলো কিন্তু ম্যাচিং হচ্ছে শাড়ির সাথে খুবই ভালো যায়, মানে শাড়ির সাথে ম্যাচিং করে পরলে অনেক সুন্দর লাগবে। তার সাথে এই যে ভেলভেটের এই ব্যাগগুলো মাত্র দুশো টাকা করে, এগুলো আপনারা অবশ্যই অনেক ভালো লাগবে শাড়ির সাথে ম্যাচিং করে বা গাউনের সাথে আপনারা পরলেও অনেক ভালো লাগবে। তো আমি এখান থেকে এই ব্যাগটা নিয়েছিলাম। আর এই পাশে যে জয়পুরি যে ব্যাগগুলো আছে এগুলো মাত্র দুশো টাকা করে, মানে ব্যাগের কালেকশন এদিকে খুবই সুন্দর ছিল। তো আমার কাছে বেস্ট মনে হয়েছিল এই ব্যাগগুলো, জয়পুরি ব্যাগগুলো মানে খুবই সুন্দর। এগুলো হচ্ছে যে কোনো ড্রেসের সাথে বলেন বা যে কোনো গাউন বলেন, থ্রি পিস বলেন, সব কিছুর সাথে সুন্দর লাগবে। যারা কলেজের স্টুডেন্ট আছে তাদের জন্য একদম বেস্ট। আর এই ব্যাগগুলো শাড়ির সাথে অনেক সুন্দর লাগবে। আমার এই ব্যাগগুলো ছিল। আর এই যে বড় ব্যাগ দেখছেন এগুলো কিন্তু বাজার টাজার করা বা এই যারা টিউশনি করে বা হচ্ছে স্টুডেন্ট তারা পরতে পারে। এগুলোর দাম মাত্র দুশো টাকা ছিল।
এখানে দেখেন কি সুন্দর সুন্দর ক্লিপ আছে, বাচ্চাদের ব্যান্ড আছে, যেগুলো ত্রিশ টাকা করে পেয়ে যাবে। এক কথায় বলতে এই মেলাতে সব কিছু পাওয়া যাবে। মেলা মানে আমার একটা অন্যরকম একটা ফিলিংস, যেখানে খুবই ভালো লাগে। তবে মেলাতে আসলে আগে পুরো বাজারটাকে ঘুরে তারপরে আপনারা কিনবেন, কারণ এক এক দোকানে এক এক রকম। এই যে এখানে দেখছেন কত সুন্দর সুন্দর জিনিস, যা নিবেন সবই তিরিশ টাকা। আগের দোকানে পঞ্চাশ টাকা ছিল, আর এখানে যা নিবেন সবই তিরিশ টাকা। ব্রুশ, লিপস্টিক সব যা আছে তাই। এই যে সুন্দর সুন্দর দেখুন কুশন কাভার, এগুলো হচ্ছে একশো টাকা পিস। অনেক সুন্দর সুন্দর এগুলো কুশন কাভার। আর তার থেকে বড় কথা, এই যে চলে আসলাম এদিকে ফুলের, মানে এটা শুধু হচ্ছে কসমেটিক্সের জিনিস নেই, এদিকে ফুলের দেখেন বাগান একবারে। এখানে মাত্র দশ থেকে বিশ টাকা থেকে শুরু করে সব রকম ফুলের চারা পেয়ে যাবেন। মানে এক কথায় বলতে গেলে এটা হচ্ছে আপনি পোশাক পেয়ে যাবেন, কসমেটিক্স পাবেন, শখের ফুল বাগান করতেও পারবেন। তা আশা করি যে ভিডিওটি আজকে ভালো লাগলো গাইজ। সব মিলিয়ে আমি চেষ্টা করেছি আজকে আমার সারাদিনে একটা হচ্ছে ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন আর লাইক দিয়ে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।